লাইভে আসার মতন মুভমেন্ট নাই তারপর চলে আসলাম দেখেন আমাদের অবস্থান আমার ঘর বাড়ি যেমনি যা আছে সব কিছু ফিনিশ হয়ে গেছে আমি দেখা যাচ্ছি আসলে আমরা কিছু লোক এই যে নদীর পার আছে নদীর সাথে যুদ্ধ করে থাকতেছি দেখেন আমাদের ঘর বাড়ি নাই জানিস আফস করলো আপনি যা আল্লাহ যা করে ভালোই করে দেন আমাদের ঘর বাড়ি নাই আমাদের এখানে কোনো আশ্রয় কেন নাই ভালো কোনো আশ্রয় কেন থাকলে আমরা আমরা আশ্রয় কেন যাই উঠবো এরকম কোনো আশ্রয় কেন আমাদের এখানে নাই লাইফটা কারা কারা আসেন লাইফটা সবাই শেয়ার করবেন আরো দশজন বিশ জনকে দেখার মতো শুরু করে দেন ভাই দেখেন একটা ঘর নাই একটা ঘর টোটালি নাই ঘরটা শেষ দেখেন নাই ঘর বাড়ি নাই হ্যাঁ মারা পড়ছে আমার ঘরের অবস্থা করতো অনেক নিজে ঘর খাইয়ে ঘরের অবস্থা দেন আমাদের কিছু নাই দেখেন আমাদের ঘরের মধ্যে অবস্থা দেখেন সব লন্ড ভণ্ড আল্লাহ আমরা মালিক যে কোনো বন্যা বন্যার সময় ছোট আসিলাম না এই দুনিয়াতে আল্লাহ দেখেন কি অবস্থা দেখেন যদি বন্যা কাকে বলে সেটা এবার দেখতেছি তা নিজের বাপের শেষ সুপার জন্য দিয়ে ঘর করা তো ঘরটাও নেই সব শেষ সব শেষ কি সরাবো কোনো সরানোর মতন মন নাই কোনো কিচ্ছুই নাই কোনো কিচ্ছুই নাই দেখেন আমার রুমের অবস্থা কি দেখেন আমি যে রুমে যাব ওই পরিবেশ নাই তাহলে আমার রুমের বর্তমান অবস্থান ও আল্লাহ আপনার সারা কেউ নেই মালিক ভাই যা বেশি দাদা যারা দিন সবাই শেয়ার করেন সবাই শেয়ার করেন ভাই আশেপাশে তো আমার মতো কোনো সুযোগ নেই আমার আশেপাশে যত বাড়িঘর আছে সব বাড়িঘর চলানো ও মালিক ঘনিজর নির্মাণে একদম নির্মাণ করে দিয়ে গেছে সবকিছু ভাই সব নির্মাণ আল্লাহ সারা রহমত করার মতো কেউ নেই আল্লাহ ছাড়া কেউ না ভাই রহমান করার কথা বলো ভাই এক দুপুর আল্লাহ আছে ভাই দেখেন আমার ঘরের অবস্থা দেখেন যা পাপের দেওয়া একটা ঘর ছিল ওই শেষ মনে হয় না যে কোনোদিন একটা ঘর করে তিনি ঠিক মতো থাকতে পার করতে পারলাম না সবাই ভালো থাকবেন কিনা মানুষ ঘরের মধ্যে যা পারি আশেপাশে সরে রাখি আল্লাহ হাফেজ 好的，你说。